Paschimbanga তথা পুরো ভারতবর্ষ জুড়ে যে ট্রাফিক আইন লাগু রয়েছে, সেই ট্রাফিক আইন যদি কেউ না মানে, যদি সেই ট্রাফিক আইনের কেউ উল্লঙ্ঘন করে বা সেই আইনকে যদি কেউ না মেনে সেই আইনের বিরুদ্ধে গিয়ে তারা যদি ড্রাইভ করে, সেই ক্ষেত্রে কিন্তু তাদের বিভিন্ন রকমের জরিমানা হয়। ইভেন যদি হেলমেট না পরা থাকে, পলিউশন না থাকে গাড়ির, তার সঙ্গে সঙ্গে যদি গাড়ির ফিটনেস না থাকে, গাড়ির ইন্স্যুরেন্স না থাকে, বা যদি ডাবল প্যাসেঞ্জার হয়, বাইকের ক্ষেত্রে ডাবল প্যাসেঞ্জার হয়, ডাবল হেলমেট না থাকে, তো সেই ক্ষেত্রেও কিন্তু ফাইনগুলো হয়ে থাকে, ওভার স্পিডিংয়ের ফাইন হয়ে থাকে। তো এই যে ফাইনগুলো, এই ফাইনগুলো আগে অফলাইনে ছিল, আমরা প্রত্যেকেই জানি যে আগে কিন্তু আমাদেরকে যে অফিসার থাকতেন তিনি একটি কিন্তু কেস হাতে ধরিয়ে দিতেন এবং সেটি কোর্টে গিয়ে আমাদের সেই ফি জমা দিয়ে আমাদের যে ড্রাইভিং লাইসেন্স নিয়ে নেওয়া হতো, কেস দেওয়ার পর সেই ড্রাইভিং লাইসেন্স ফিরিয়ে নিতে হতো। এখন কিন্তু সেই রকম আর কোনো কিছুই নেই, এখন কিন্তু একদম ডিজিটাল হয়ে গেছে। সেই জন্য তোমরা প্রত্যেকেই জানো, তোমরা যদি কোনো আইন না মানো এবং কোনো আইন না মেনে যদি গাড়ি চালাও, তাহলে তোমাদের ফাইন কিন্তু অটোমেটিক্যালি হয়ে যায়। আমাদের যে ট্রাফিক পুলিশ, তাদের কাছে যে ক্যামেরা থাকে, সেই ক্যামেরার মাধ্যমে বা সেন্সারের মাধ্যমে তোমাদের ফাইন অটোমেটিক্যালি হয়ে যায়। তো এই ফাইন হওয়ার পর আমরা প্রত্যেকেই চিন্তিত থাকি বা চিন্তায় থাকি যে কেমন করে আমরা এই ফাইন অনলাইনে দেবো, বা এই যে ফাইনটি, এই ফাইনটি বা এই ফিটি কেমন করে অনলাইনে আমরা সাবমিট করব এবং সাবমিট করে আমাদের নামে যে কেস হয়েছে সেই কেসকে উইথড্রল করব। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব তোমাদের নামে যদি ট্রাফিক ফাইন হয়ে থাকে তাহলে কি করে তোমরা এই ফাইনের অ্যামাউন্ট, সেই অ্যামাউন্ট অনলাইনে পে করবে, সেই প্রসেস। তো চলো আমার কম্পিউটার স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি কেমন করে তোমরা ট্রাফিক ফাইন অনলাইনে পে করবে। তো সবার প্রথমে তোমাদের এই যে ট্রাফিক ফাইন, এই ট্রাফিক ফাইন পে করার জন্য online payment of traffic fines through e challan, অথবা তোমরা এই উপরে যে লিঙ্কটি দেখতে পাচ্ছ wbtrafficpolice.com grips-payment.php, এই যে এইখানে লিঙ্কটি দেখতে পাচ্ছ, এই লিঙ্কে আসতে হবে। আসার সঙ্গে সঙ্গে এইভাবে একটি ইন্টারফেস খুলে যাবে। এইখানে তোমরা দেখতে পাচ্ছ online payment of traffic fines, তো এই অপশনটিতে ক্লিক করতে হবে। করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে ট্রাফিক ফাইনের যে মেন পেজ, সেই মেন পেজ বা ট্রাফিক ফাইন জমা করার যে মেন পেজ, সেই পেজটি খুলে যাবে। এই পেজটি খোলার সঙ্গে সঙ্গে এখানে তোমরা অনেক কয়েকটি অপশন দেখতে পেতে পারবে, চালান নাম্বার দিয়ে, তার সঙ্গে সঙ্গে ভেহিকেল নাম্বার দিয়ে এবং তোমরা আরসি নাম্বার দিয়ে বা ডিএল নাম্বার দিয়ে দেখতে পারো। তো এইখানে সবার প্রথমে তোমরা চালান নাম্বার দিয়ে দেবে, ক্যাপসা দিয়ে যখনই তোমরা কন্টিনিউয়ে ক্লিক করবে, সঙ্গে সঙ্গে তোমাদের যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার, সেই রেজিস্টার্ড মোবাইল নাম্বারের মধ্যে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড পাঠানো হবে। সেটি দিয়ে যখনই তোমরা সাবমিট করবে, নিচের মধ্যে তোমরা দেখতে পারবে তোমাদের নাম, তার সঙ্গে সঙ্গে ডিএলআরসি নাম্বার অথবা তোমাদের চালান নাম্বার, ট্রানজ্যাকশন আইডি, তোমাদের চালান ডেট, তার সঙ্গে সঙ্গে অ্যামাউন্ট সমস্ত কিছু দেখাবে। পে নাওয়ে ক্লিক করে দেবে। এই সমস্ত কিছু দেখে পে নাওয়ে ক্লিক করবে। পে নাওয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি ইন্টারফেস খুলে যাবে, যেইখানে তোমাদের পেমেন্টের তথ্য দেখাবে। এইখান থেকে তোমরা GRIPS choose করবে এবং করার পর এখানে ডিক্লারেশনে ক্লিক করে সাবমিটে ক্লিক করে দেবে। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে আরও একটি পেজ খুলে যাবে এবং অবশ্যই তোমরা মাথায় রাখবে এই পেজগুলি কিন্তু একটু স্লোলি কাজ করে, সেই জন্য তাড়াহুড়া করবে না। তো ওই পেজটিও নেক্সট করে দেবে। তারপরের পেজে এসে SBI e-pay করবে এবং এখানে পেমেন্ট গেটওয়ে ব্যাংক করবে। করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এইভাবে আরও একটি ইন্টারফেস খুলে যাবে, যেখানে এসে তোমরা এইখান থেকে নাম্বারটি কপি করবে, কপি করে এই পেজে আসবে এবং এখানে পে নাওয়ে ক্লিক করবে। পে নাওয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের পেমেন্ট পেজ খুলে যাবে। এইখান থেকে তোমরা UPI বা ফোনপে, ইন্টারনেট ব্যাঙ্কিং, তার সঙ্গে সঙ্গে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে করতে পারো। আমরা এখান থেকে UPI choose করবো এবং এখানে UPI QR choose করে পে নাওয়ে ক্লিক করবো। করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি ইন্টারফেস খুলে যাবে বা এইভাবে একটি QR code খুলে যাবে, যেটি তোমরা তোমাদের যে কোনো UPI app থেকে স্ক্যান করে পে করতে পারো। ফোনপে, গুগল পে, পেটিএম অথবা তোমাদের কাছে যদি আরও কোনো UPI app থাকে সেই UPI app থেকে এই কিউআরটিকে স্ক্যান করবে, করে তোমাদের যে ফাইন বা তোমাদের যে ফাইন অ্যামাউন্ট রয়েছে সেই অ্যামাউন্ট পে করে দেবে। এবং যখনই তোমরা এই অ্যামাউন্টটি পে করবে এই কিউআরের মধ্যে, সঙ্গে সঙ্গে তোমাদের সেই চালানের পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে এবং তোমরা নিচের দিকে টাইম দেখতে পারবে, এই টাইমের মধ্যেই করতে হবে। তো তোমাদের যখন ফাইনাল হয়ে যাবে বা তোমাদের পেমেন্ট কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে এইভাবে একটি ট্রানজ্যাকশন মেসেজ চলে আসবে, যেখানে তোমাদের অবশ্যই পেমেন্ট সাকসেসফুল দেখাচ্ছে। এইখান থেকে ডাউনলোড চালানে ক্লিক করবে। ডাউনলোড চালানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের চালানটি এইভাবে ডাউনলোড হয়ে যাবে PDF আকারে। এই চালানটিকে তোমাদের প্রিন্ট করে নিজের কাছে রেখে দিতে হবে। তো এই চালানটিকে যখন তোমরা প্রিন্ট করে নিজের কাছে রাখবে, রাখলেই কিন্তু তোমাদের হয়ে যাবে, আর কোথাও যেতে হবে না। তোমাদের যে traffic fine, সেই traffic fine তোমাদের সম্পূর্ণ সাকসেসফুলি সাবমিটেড হয়ে যাবে। তোমাদের নামে যে কেস হয়েছে সেই কেস উঠে যাবে, কোনো রকমের কোনো সমস্যা থাকবে না। তো আশা করি তোমরা বুঝতে পারলে কেমন করে ট্রাফিক ফাইন অনলাইনে পে করতে হবে এবং তোমরা সম্পূর্ণ পদ্ধতি দেখলে। এই পদ্ধতি আমি যেই পদ্ধতিটি তোমাদের দেখালাম এতটুকু করলেই তোমাদের যে traffic fine, সেই traffic fine পরিশোধ হয়ে যাবে। তোমাদের নামে যে কেস হয়েছে সেই কেস কিন্তু উইথড্রল হয়ে যাবে, আর কোনো রকমের কোনো কেস থাকবে না। তো যাদের যাদের নামে traffic fine হয়েছে, যাদের যাদের নামে চালান কেটেছে, তারা প্রত্যেকেই এইভাবে নিজের মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে পেমেন্ট করে দেবে। পেমেন্ট করলেই হয়ে যাবে, খুব ইজি প্রসেসে তোমরা এই পেমেন্ট করতে পারবে। তো এই বিষয় নিয়ে যদি তোমাদের আরও কোনো কোয়ারি থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো এবং যদি তোমাদের এই ভিডিওগুলি কাজে লাগে, হেল্পফুল বলে মনে হয়, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। দেখা হবে আরও এইরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।